আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, মেঘালয়ের উপরে কিন্তু একটি বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, যা সরাসরি উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। তবে এর প্রভাবে কিন্তু সিলেট বিভাগে প্রভাব পড়তে চলেছে। সিলেট বিভাগের সুনামগঞ্জে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, প্রবল বজ্রপাত সহ এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নেত্রকোনার সামান্য কিছু অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি বারোটা চল্লিশ মিনিট বাজিতেছে, অফিসিয়াল ছাব্বিশে এপ্রিল। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু সুনামগঞ্জে প্রবেশ করতে চলেছে। এই মুহূর্ত থেকে দুপুর বারোটা পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কয়েক ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু সমস্ত বাংলায় কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। ত্রিপুরা, এদিকে আইজল, পশ্চিমবঙ্গের কোথাও, উত্তরবঙ্গ সহ কোথাও এই মুহূর্তে বৃষ্টি পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। তো সাতাশ তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি আবারও অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আড়াইশ তারিখে বিভিন্ন অঞ্চলে বেশ কিছু অঞ্চলে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো ভিউয়ার্স, পূর্বের আপডেট মতো কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পূর্বের আপডেটগুলোতে আমরা বলেছিলাম বাইশ এপ্রিল থেকে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি কমে যাবে, শুধু সিলেটে, ময়মনসিংহের কিছু অঞ্চল, ত্রিপুরা, শিলচর এবং মেঘালয় এই সমস্ত অঞ্চলে বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে গত কয়েকদিন ধরেই।
তো আমরা পরবর্তী আপডেটে দেখে নেব। লাইভ আপডেটটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।